ছি
ছি ছি শেম।
ছি ছি, শেম।
এ কি রে, কাদের জন্য খাটি আমি?
যদি অনির্বাণের হয়ে যায় কি হবে?
তবে সৌর্যর
সৌর্য সৌর্য ব্যাচেলর হয়ে যাবে পুরোপুরি লিগালি।
রাই আছে না, ও বাবা, আমি আমি এটাই দেখছি, কেউ বউ চায় না ভাই, বাচ্চাই চায়।
ওর তো রায় একেবারে ফিক্স, বাচ্চাটার জন্য আমাকে চাই, হ্যাঁ বাচ্চার জন্য।
আমি আমি তোমাকে কি
কারণ বাচ্চা আসার আগের প্রসিজিওরটা যদি না না না, আমি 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 ওটা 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 শোনাতেও চাইছি না।
ওটা শুনবো না, ওটা শুনবো না, ওটা ওটা শুনবো না। আচ্ছা আচ্ছা,
কথা বলবো, হ্যাঁ যাই, সব খাওয়া দাওয়া হচ্ছে, যাই হোক, হ্যাঁ যাই।
চলো পান করা
এই যে এখন কে
এটা বলতেই থাকে সুমন এরকম তোমার কি না, ওটা থাক, ওটা আর অন ক্যামেরা বললাম না, আমাদের আর কিছু থাকবে না, থাক তুই শুরু কর, একটা সুন্দর ইন্ট্রো দিয়ে শুরু কর।
বলতে পারবে না। হ্যাঁ হ্যাঁ, না সুন্দর ইন্ট্রো আর কি দেবো, এই যে অফ ক্যামেরা হাসাহাসি হচ্ছে, অন ক্যামেরা যে তিনজন বসে তাদের কারোর জীবনেই প্রেম নেই, প্রেমহীন একটা জীবন, জটিল, যতদিন যাচ্ছে জীবন জটিল হয়ে যাচ্ছে, তাই তো
কারণ ঝামেলা এখন অনির্বাণ আর নীলুর জীবনটা এক হয়ে গেছে অনেকটা।
সত্যি এই দুজনের জন্য মিলে গেছে।
হ্যাঁ, মাঝখানে ও কি ঠিক করছে, ওরা রাইয়ের জীবনটা ঠিক করতে, আবার রাই ঠিক করছে আমার আর ওর জীবনটা ঠিক করতে, মানে হচপচ একা কার হয়ে যাচ্ছে।
বাবা,
মানে
তো
এটা
তাহলে পাবলিক ডিমান্ডে কি আমি আপাতত ফ্রেম থেকে বেরিয়ে যাব?
কি হচ্ছে, জুটি চেঞ্জ? না না জুটি এবার কি এরকম হয়ে যাবে, এইদিকে জুটি আর এই জুটি,
সেটা তো আমাদের ক্রিয়েটিভস আর রাইটার্সরাই বলতে পারবে।
উমা এটা হতে পারে নাকি?
হ্যাঁ, আমি কি করে জানবো, ওটা তো রাইটার্সরা বলতে পারবে।
হাফ হার্টেড রিয়াকশন দিল কিন্তু।
হ্যাঁ একটু কষ্ট পাচ্ছে
না গো, আমি এরকমই রিয়াকশন দিই।
না, ইনি কষ্ট পাচ্ছেন কি একটু?
আমি কেন গো?
না কিন্তু
নীলু যদি অনির্বাণের হয়ে যায় কি হবে তখন?
নীলু যদি অনির্বাণের হয়ে যায় কি হবে?
তবে সৌর্যর
সৌর্য সৌর্য ব্যাচেলর হয়ে যাবে পুরোপুরি লিগালি।
রাই আছে না, ও বাবা,
ওর তো রায় একেবারে ফিক্সড, মানে ফিক্সড ডিপোজিট বলে না, ওরকম টাইপের ফিক্সড রায় একেবারে।
রাই তো এখন সৌর্যের বন্ধু।
ব্যাস।
এখন নীলু যদি ওর,
ওটা সবাই বলে প্রথম প্রথম we are just friends, ওটা বলে।
কুচকুচ হোতার একটা ডায়লগ আছে তো, হ্যাঁ কুচকুচ হোতার একটা ডায়লগ আছে তো,
সব তো বন্ধুত্ব থেকেই শুরু হয়,
ওই যে
সব তো বন্ধুত্ব থেকেই শুরু হয়,
মানে যে কোনো রিলেশনশিপই তো বন্ধুত্ব থেকেই শুরু হয়।
ওদের রিলেশনশিপটা শেষ হয়ে আবার বন্ধুত্ব থেকে আবার শুরু হবে, এটাও বলতে চাইছে।
কিন্তু
সো কমপ্লিকেটেড।
কিন্তু আরেকজন যাকে একবার আমরা রাইয়ের বানাচ্ছি, একবার তার কোনো পারমিশন না নিয়ে নীলুর বানিয়ে দিচ্ছি, তিনি কি বলবেন?
আমার
তিনি কিছুই বলছেন না তো, তিনি খুশি, তিনি খুশি আছেন।
উনি আর কিছু বলার বলুন, আমি কি বলবো,
ওই যে আছে এক,
এবার তিনি খুশি আছেন, মাথা নাড়িয়েছেন, অ্যাকসেপ্ট করেছেন যে হ্যাঁ আমি খুশি আছি।
হ্যাঁ
আরে আমি তো আমি আমাকে যা দেবে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারেক্ট কারেক্ট কারেক্ট, হ্যাঁ আমি হ্যাঁ একদম,
উনি যেদিকেই যাবে, আমাকে যেদিকেই নেওয়া নিয়ে যাওয়া হবে আমি খুশি।
এরকম এরকম বলে দিলে মন বলে কিছু নাই।
হ্যাঁ হ্যাঁ, আমি হলাম বি লাইক ওয়াটার, যেই পাত্রে ঢালবে সেই আকার ধারণ করে নাও।
এই ডায়লগটা কোথাও একটা শুনেছিলাম আমি।
এটা ব্রুসলি বলেছিল,
কালকে গ্রুপে, হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়েছিল।
ও ওটাই সঙ্গে সঙ্গে।
ঠিক আছে।
কিন্তু এই যে সৌর্য যেটা চেষ্টা করছে, এক্ষুনি বললাম ফ্রেম থেকে তাহলে সরে যাই, তখনও বলছে এই দুজনের ইন্টারভিউ নাও।
হুম,
হ্যাঁ এটার মধ্যে কিছু চলছে আমার, মানে এরা গন্ধ পাচ্ছি, সন্দেহ
শোনো, আমি এটা আমি না না আমি আমি একটা আমি একটা কথা বলছি শোনো। বিষয়টা হলো যে এই মুহূর্তে মানে নীলুকে যেটা দর্শক, তোমার ঘাড় ব্যথা হয়ে যাচ্ছে না তো? এই করে তো এইবার নীলুকে যেটা দর্শকে লেখালেখি করতো, মানে সেম জিনিসই লিখছে, নীলুর নামটা সরে গিয়ে অনির্বাণের নামটা ওখানে বসে গেছে, ঠিক আছে?
না,
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ মানে হ্যাঁ মানে ওকে তো বলছেই না, আমি তো কোনো কমেন্টে দেখছি না যে ওকে এখন কিন্তু
সত্যি এই দুজন এখন খারাপ,
মানে আমার এখন দর্শকও কনফিউজ হয়ে গেছে, মেয়েটা কি চাইছে আসলে,
ওকে হ্যাঁ হ্যাঁ মানে ওটাই আর কি, মানে এতদিন যেরকম ওকে সবাই এরকম কিছু করতো, তো মানে তুমি আরেকটু কিছু করো তো প্লিজ, যাতে অ্যাটেনশনটা আমার দিকে দিকে আবার তোমার দিকে যায়।
কি কনফিউজ।
তো মানে
সবাই খারাপ গুণ আমায় বলুক, এরকম হোক।
হ্যাঁ
এবার আবার ইনি একদিকে আছেন যিনি সব সময় ভালো,
মানে মানে ইনসিস্ট ইনসিস্ট করছে নীলুকে যে তুমি আরেকটু খারাপ কিছু করো, আরেকটু ট্রিমেন্ডাস বাজে।
মানে নিজে ভালো হওয়ার জন্য লোককে খারাপ করবে।
হ্যাঁ,
মানে দেখেছো, this
না ইনফ্যাক্ট
দেখ
is Anirban, এইটা হচ্ছে অনির্বাণ।
আসল চেহারা নেই একজন ছি
ছি,
ছি ছি, শেম।
ছি শেম।
কি রে, কাদের জন্য খাটি আমি? হ্যাঁ গরমের মধ্যে ব্লেজার ফ্লেজার পরে শুট করে এলাম ঘেমে ঘেমে, এরা ছিচি, এদের জন্য আমি পরিশ্রম করছি আর এরা এরকম ছিচি করছে।
না কিন্তু কিছু বলার নেই, কিন্তু এখানে আরেকজনকে দরকার আছে, তার কি বক্তব্য থাকতো?
কিছু বলার নেই আর।
তার কোনো বক্তব্য থাকে না কোনো সময়। রাই
নীলু তো উন্মাদ হয়ে গেছে এখন, নীলুকে এখন যে যা বলুক কোনো অসুবিধা নেই, মানে I think আস্তে আস্তে ব্যাপারটা ঠিক হয়ে যাবে।
উন্মাদ, আহারে
বাট নীলুর আবার কালকের একটা সিন খুব ভালো লেগেছে, হসপিটালে গেছে, রায়ের ওরকম অবস্থা, ওখানেও গেছে ও, ওখানে কি কিছু একটা করতে, আমি বুঝতে পারিনি কেন গেছে ও।
কিছু একটা করতে বলতে ওই ম্যানিপুলেট করতে, যাতে সৌর্য আমাকে মেনে নেয়, কারণ সৌর্য তো আমার কথা শুনছে না, আমাকে মেনে নিচ্ছে না তো সে,
মানে বোনের ওরকম অবস্থা, ঠিক আছে, হ্যাঁ বোন ওরকম হাঁপানি রোগ
এই রাতে সেই সময়।
কারণ বোনের প্রতি কোনো ইয়ে সিম্প্যাথি নীলুর অ্যাকচুয়ালি নেই।
উঠেছে ওরকম করে, আর
আচ্ছা বোনের বরের কি আছে যে এত কথা বলছে?
কি নেই আমার, কি আছে
সিম্প্যাথি আছে কিছু আছে? সিম্প্যাথি কি বলবি?
বডি বলুক।
হ্যাঁ ঠিক,
শোনা, আমার কাছ থেকে সিম্প্যাথি ওরা এসে নিয়ে যায়, ঠিক আছে? আমার সবার প্রতি সিম্প্যাথি আছে, সবার প্রতি। আমি ইনফ্যাক্ট আমি বলেছিলাম যে তোমার বোনও কোনো কারণে তোমার উপর রেগে গেছিল, তা আমি সবকিছুই ব্যালেন্স করার চেষ্টা করছি।
ব্যাস
আমি ব্যালেন্স করতে গিয়ে আমার মানে
আমার
বেশি
ডিসব্যালেন্স।
হুম
সন্দেহবাতিক অনির্বাণ, বেশি সন্দেহ করেছে।
হ্যাঁ সেই কাশ এরকম একটু হতো সৌর্য, তাই না? এত পসেসিভ নীলুকে নিয়ে।
না না
ও না, ও বাবা, এ কি কোনোটাই চায় না নীলু খাও।
না, মানে এত না, এত পজিটিভ না,
না কিন্তু সূর্য কিন্তু যখন শুনেছিল যে তুমি প্রেগনেন্ট তখন কিন্তু তোমাকে খুব ভালোবাসে
না,
ওটা
তখন।
অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি না না
চেয়েছিল তো, কারণ আমাকে তো একেবারেই কেউ কেয়ার নিত না, তার জন্য আমি ওরকম একটা মিথ্যা বলেছি, তারপরে আমাকে, তার মানে বাচ্চাটার জন্য আমাকে
এই আমি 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 এটাই দেখছি, কেউ বউ চায় না ভাই, বাচ্চাই চায়।
হ্যাঁ বাচ্চার জন্য।
আমি আমি তোমাকে কি বললাম ওই ইন্টারভিউটাতে, কি বললাম যে একটা সন্তান, একটা শিশু এসে কিন্তু কেমিস্ট্রি চেঞ্জ করে দেয়।
নেই। হ্যাঁ বউয়ের কোনো দাম নেই জীবনে, বউয়ের দাম নেই।
বউয়ের কোনো দাম নেই এখন, দেখো মুখটা দেখো, কিচ্ছু বলতে পারছে না।
হ্যাঁ হ্যাঁ বউয়ের দাম নেই।
আর বলো বলো বলো, কন্ট্রাডিক্ট করো।
না না একদমই সেটা নয়।
<laughs>
কারণ কারণ বাচ্চা আসার আগের প্রসিজিওরটা যদি না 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 আমি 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 ওটা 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 শোনাতেও চাইছি না দর্শকদেরকে।
ওটা শুনবো না, ওটা শুনবো না, ওটা ওটা শুনবো না। আচ্ছা আচ্ছা,
তো সেই প্রসিজিওরটা হবে তখনই যখন দুটো মানুষের মধ্যে একটা ইমোশনাল অ্যাটাচমেন্ট থাকবে। ফিজিক্যাল অ্যাটাচমেন্ট তো সব নয়, ইমোশনাল অ্যাটাচমেন্টটাই ইনিশিয়াল। তো সেটা না থাকলে কি করে সেই মোমেন্ট বিল্ড আপ হবে, সেটা না থাকলে কি করে বাকি সমস্ত কিছু হবে? তো শুরুটা তো ওখান থেকেই।
মোমেন্টের কিন্তু মোমেন্টের কিন্তু একটা সুযোগ ছিল
আরে
না, ও তাহলে বিশ্বাস করেছিল কেন?
যে না, আমি তোমাকে বলছি
বিশ্বাস করেছিল,
বিশ্বাস করে খুশিও হয়েছিল যে না ঠিক
আমি
খুশি হয়েছে।
আছে একদম, হ্যাঁ
আমি বিশ্বাস, আমার তো এখানে বিশ্বাস করার মধ্যে
দেখো কি নাটক নীলু, তুমি ঠিক আছো তো?
না, আমার আমার একটা জিনিস আমার একটা জিনিস মনে হয় যে তুমি যদি ওকে ভালোবাসো, মানে সূর্য যদি নীলুকে ভালোবাসে, তাহলে হয়তো নীলু চেঞ্জ
একটা বুঝে গেছি আমরা,
বাসে না, বাসে না তো।
হয়ে যেতে পারে।
বাবা
সৌর্য নীলুকে যদি ভালোবাসে,
হ্যাঁ, নীলু চেঞ্জ হয়ে যাবে।
নীলু চেঞ্জ হয়ে যাবে।
হ্যাঁ,
দেখো সৌ আমি ওই তো বললাম একটু আগে যে সৌর্য যেটা হয়েছে সেটা তো রাতারাতি হয় না, তার জন্য যে একটু সময়ের দরকার ছিল, যে ল্যাক অফ ম্যাচুরিটি, যে lack of lack of maturity যেটা
সেটা সময় তো নেই, আমাকেও কেউ সময় দেয়নি মানে অ্যাডজাস্ট করার।
না না নীলু প্রথম থেকে একটু একটু ইম্পেশেন্ট ছিল। এবার সেই ইম্পেশেন্ট জায়গাটায় যদি ও আরেকটু কাম থাকতো, ও ওর জায়গা থেকে অনেক কিছু চেষ্টা করেছে। ও
আমি ভুলে গেছি আমি কি কি সিন করেছি এগুলো শোনার পর।
আমি না মনে হচ্ছে আমি এখানে কোর্টে বসে আছি, চলছে দুদিকে মামলা, মামলার
না, আপনারা বলুন, আপনারা তো আমাদের সিরিয়াল দেখেন, আপনাদের মতামত আপনারা জানান, আমরা ভালোভাবে মেনে নেব সেটা।
আদালত।
না এখানে এখানে
ঠিক আছে, আজকে প্রমাণিত হয়ে গেছে।
না, তুমি ভালোভাবে মেনে নেবে তো? ভালোভাবে মেনে নেবে তো? ও কিন্তু বলছে ভালোভাবে মেনে নেবে। এবার দর্শক কিন্তু বলছে যে রাই আর সূর্যের মিল হয়ে যাক, মেনে নেবে তো?
হ্যাঁ, মেনে নেব। হ্যাঁ, মানে নীলা নীলাঞ্জনা
মা
কিন্তু এটা ভালোভাবে শোনালো না।
হয়তো মেনে নেবে না।
হ্যাঁ, নীলাঞ্জনের কথাই তো বলছি আমি।
না, দর্শক কি বলছে সেটা তো আমি অফকোর্স মেনে নেব, কিন্তু নীলু তো হয়তো মেনে নেবে না,
হ্যাঁ, নীলু নয়,
আমি
কনফিউজ করছে, নীলু তো মেনে নেবে না।
আরে এটা ও দেবাদ্রিতা বলছে।
আচ্ছা যাই হোক, ও কিছু বলছিল।
দেবাদ্রিতা বলছে
কিন্তু না, আমি একটা কথা বলি, দুজনের কনক্লুশন থেকে বুঝেছি শেষ যেহেতু করতে হবে, বউ চাই না বাচ্চা চাই।
বাচ্চা চাই। হ্যাঁ,
এটা আগের ইন্টারভিউতে প্রমাণিত, এই ইন্টারভিউ সিরিয়াল থেকেও প্রমাণিত।
না না এ বাবা, এ তো কথা চাপিয়ে দেওয়া
হ্যাঁ, এ
আর
হচ্ছে।
না,
না না,
শাশুড়ি মা কি আমাদের বংশধর আসছে এই ওই ওর জন্যে বাবা, আর বাবা সবার ভুল বা পাল্টে গেল, যেই শুনলো ওটা মিস
মেয়েগুলোর কোনো দাম নেই পৃথিবীতে। হ্যাঁ
হ্যাঁ, তখন কিন্তু সবাই ভালোবাসছিল কিন্তু।
না, তুমি কি কি করছিল, মানে আমি
হ্যাঁ, কি প্যাম্পার
হ্যাঁ, pamper pamper,
রানী,
সত্যি। যাই হোক, কিছু বলার নেই, শুধু জিতে গেছে আজকে।
কিছু বলার নেই,
বিষয়টা কি কনক্লুশনটা দাঁড়ালো সেটা নিজে বুঝতেই পারলাম না।
কিন্তু না
বুঝতে আমিও অনেক কিছু পারিনি, তুমি তাও আমি তোমাকে বলতে দিই ইন্টারভিউতে।
তবে এটুকু বুঝ এটুকু বুঝলাম যে দুটো ক্ষেত্রেই সমস্যা তৈরি হয়েছে প্রেগনেন্সি থেকেই, এটুকু বুঝতে
মানে
হ্যাঁ,
পেরেছি।
হ্যাঁ হ্যাঁ, মানে seriously একদম ঠিক ঠিক।
correct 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 correct, right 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 right, একদম ঠিক ঠিক।
হ্যাঁ, না একজনের সমস্যা হয়েছে প্রেগনেন্ট, একজন আবার বেশি প্যাম্পার্ড হয়েছে, একজন সন্দেহ করেছে না।
কেন? হ্যাঁ, এবং তারপর কেন সেটা সত্যি নয় সেটা নিয়ে।
হুম,
যাই হোক, ওই তো
হুম, ঠিক
সবটাই
বললাম তো ওই সব,
ঠিক।
জাস্টিফাইড, সবটাই লজিক্যাল। আমাদের মানে নীলাঞ্জনা, সৌর্য, অনির্বাণ সবার ব্যক্তিগত জীবনে সমস্যা আছে, সেটা আপনারা কিভাবে নেবেন না নেবেন আপনাদের ব্যাপার।
কিন্তু দেখতে হবে
মিঠি ঝোড়া
সোম থেকে শুক্র রাত সাড়ে নটায়।
শুধুমাত্র জি বাংলা, জি বাংলা, জি বাংলা।
শুধুমাত্র জি বাংলা।
বাহ, thank you.